আপনাদের স্টোরম্যান পদের চূড়ান্ত সাজেশন। তো স্টোরম্যান এখানে আপনার টিকতে হলে এই সাজেশনটা পড়তে হবে। তো আমাদের এখানে এখন আমি 15-20টা প্রশ্ন পড়বো, এখান থেকে 10টা হুবহুব কমন পাবেন। তো আপনার না টেনে সম্পূর্ণ দেখলে প্রশ্নগুলো বুঝতে পারবেন কতটা ইম্পর্টেন্ট। তো যেমন জুলাই গণঅভ্যুত্থান 2024-এর প্রেক্ষাপট কী ছিল, এটা সঠিক আনসার হবে বৈষম্য নিরসন। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, ব্যাখ্যাটা পড়লে আপনারা আরও অনেকগুলো প্রশ্নের আনসার পেয়ে যাবেন। তারপরে কয়েকটা অঙ্ক আপনাদেরকে বুঝাই দিই, তো এগুলো থেকে শতভাগ কমন পাবেন। যেমন 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে। তো আসুন এখানে ব্যাখ্যাটা দেখলে আপনারা একদম ইজিলি বুঝে যাবেন। যেমন 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 4টা 9, আর ক্ষুদ্রতম সংখ্যা লিখতে আপনারা এই বিষয়টা মনে রাখবেন, সবসময় প্রথম সংখ্যা 1 হয়, বাকি সবগুলো 0 হবে। তো তাহলে দেখতে পাচ্ছেন 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বললে বৃহত্তম সংখ্যা বলতে সবগুলো নয়, বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যারা অঙ্ক বুঝেন না, কম বুঝেন, তাদের জন্য আমাদের এই সাজেশনটা খুবই উপকার হবে, কেননা এটাতে ব্যাখ্যা সহ আছে যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন। তারপর আসুন এই যে দেখেন 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা 4টা 9 এবং কি 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে, প্রথম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা যতই বলুক, যত অঙ্কেরও হোক, প্রথম সংখ্যা 1 হবে আর বাকি সব 0 হবে। তো তাহলে প্রথম সংখ্যা 1 আর বাকি দুইটা 0। তারপর আমাদের প্রশ্নে বলা হয়েছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে, তার মানে বৃহত্তম সংখ্যা হতে ক্ষুদ্রতম, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করার জন্য। তাহলে বড় সংখ্যা 4টা 9 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে যাই 3টা, 2টা 0 1টা 1। তো এগুলো বিয়োগ করলে আমরা উত্তর পেয়ে যাব। তো উত্তর হবে এখানে তাহলে 9 8 9 9। তো এটা সঠিক আনসার বি নাম্বার। তো এইভাবে আপনার অঙ্কগুলো বাইর করে ফেলতে পারবেন খুবই ইজিলি আমাদের এই সাজেশনটা পড়লে। তারপর আসুন আরও একটা প্রশ্ন অঙ্ক আপনাদেরকে বুঝাই দিই, তাহলে আপনারা আরও বুঝবেন। যেমন 1 মিটার সমান কত ইঞ্চি? তো 1 মিটার সমান সঠিক অ্যান্সার হবে 39.37 ইঞ্চি। তো এখানে ব্যাখ্যাটা দেখেন, ব্যাখ্যাটা দেখলে আপনি আরও অনেকগুলো প্রশ্ন জানতে পারবেন। যেমন 1 মিটার সমান 39.7 ইঞ্চি। তারপর আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তারপর 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। তো প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো আপনারা একটা দেখলে অনেকগুলো বুঝতে পারবেন। তারপর আমি আরও একটা প্রশ্ন আপনাদেরকে বুঝাই দিই। যেমন পিতা ও মাতা পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? তো এটা একদম ইজি প্রশ্নগুলো, ব্যাখ্যাটা যদি একটু লক্ষ্য করেন এগুলো ইজিলি আপনারা বুঝে যাবেন। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। আপনারা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন 100% কমন পাবেন। যেমন ডাক্তার ডাক কোন কারকে কোন বিভক্তি, এই শব্দটা হবে সঠিক আনসার সি নাম্বার, কর্মকারকে 0। তারপর আমরা আরও কয়েকটা প্রশ্ন, যেমন ভাষার কোন রীতি পরিবর্তনশীল, এটা সঠিক আনসার হবে চলিত। তারপর দেখেন বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি, এটা সঠিক আনসার হবে পদ্মা নদী। তারপর এখানে আসুন বাংলাদেশের জাতীয় দিবস কবে, এটা সঠিক আনসার হবে 26 মার্চ। তারপর আরও প্রশ্ন আসে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ কোনটি, এটা সঠিক আনসার হবে অগ্নিবীণা। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। যেমন ফুলকুমারী কোন সমাস, এটা সঠিক আনসার হবে উপমিত কর্মধারয়। তারপর আসুন কোনটি উপসর্গ, এটা সঠিক আনসার হবে রাম। তারপর হিতাহিত শব্দের সন্ধিবিচ্ছেদ কি, তো এটা সঠিক আনসার হবে হিত যোগ অহিত সমান হিতাহিত। তারপর কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, এটা সঠিক আনসার হবে আরেক ফাল্গুন।
তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি, তাহলে আপনারা বুঝবেন। যেমন এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা সঠিক অ্যান্সার হবে 44টি। তারপর এই প্রশ্নটাও দেখেন, ঝিনুক থেকে মুক্ত মিলে, এখানে ঝিনুক কোন কারক? এটা সঠিক অ্যান্সার হবে অপাদান কারক। তারপর কোনটি খাঁটি বাংলা উপসর্গ? এটা সঠিক অ্যান্সার হবে ইতি। তো আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ি। তো দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। যেমন এই এখানে কিছু কোন বানানটি শুদ্ধ, এখানে নিচে দিয়ে ব্যাখ্যাতে অনেকগুলা ইম্পর্টেন্ট বানান দেওয়া আছে, এগুলো থেকে 100% কমন পাবেন। এটা সঠিক অ্যান্সার হবে অতিথি। অতিথি বানানে স্বর ত রস্বীকার থ রস্বীকার অতিথি হবে। তারপর এখানে কিছু গুরুত্বপূর্ণ বানান, এই যে অতিথি, ইতোমধ্যে, আধার, শূন্য, মরীচিকা, তো গীতাঞ্জলি, এই বানানগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা এগুলা ইনশাল্লাহ দেখে যাবেন, শতভাগ কমন পাবেন আমাদের এই সাজেশন থেকে। তারপর গায়ক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তো এটা সঠিক অ্যান্সার হবে গই যোগ অক সমান গায়ক। তারপর আসুন এই যে এখানে আরও কয়েকটা বানান দেওয়া আছে ইম্পর্টেন্ট, এগুলো দেখলে শতভাগ কমন পাবেন। আমাদের এই সাজেশনটা বর্তমান প্রেক্ষাপটের উপর এবং কি আপডেট প্রশ্নগুলো দিয়ে করা, যেগুলোতে ব্যাখ্যার প্রয়োজন আমরা ওগুলোতে ব্যাখ্যা দিয়েছি, আর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন না আমরা ওগুলোতে ব্যাখ্যা দিইনি। তো আন্তর্জাতিক নারী দিবস কত বছর কত তারিখে পালন করা হয়? এটা সঠিক অ্যান্সার হবে গুরুর্গ নাম্বার 8 মার্চ, 8ই মার্চ। তো আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো পড়বেন, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। আমাদের ইয়ের বাইরে কোনো কিছু আসবে না। আমাদের এখানে ইংরেজিগুলো খুব সুন্দরভাবে দেওয়া, এগুলোর বাইরে কোনোটি আসবে না, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে যাবেন, এগুলো থেকে শতভাগ কমন পাবেন। আর এগুলো পড়লে এখানে সহজে টিকতে পারবেন। আমাদের এখানে যে প্রশ্নগুলো, এগুলো হলো যায় টোটালি প্রশ্ন হলো যায় আপনার 1100 প্রশ্ন, যেগুলো চাইলে আপনারা একদিনের ভিতর পড়ে শেষ করতে পারবেন। তো সবাই এই সাজেশনটা নিয়ে পড়বেন, ইনশাল্লাহ এখানে ভালো একটা রেজাল্ট করতে পারবেন।